চোখের দৃষ্টি কি কমে আসছে? সাবধান, এই পাঁচটি খাবার আজই বাদ দিন। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুগণ, বয়স বাড়ার সাথে সাথে একটা বিশেষ সমস্যা নীরবে আমাদের জীবনকে কেড়ে নিচ্ছে, আর সেটা হচ্ছে দৃষ্টিশক্তি কমে যাওয়া। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন, প্রথমে তো ছোট ছোট অক্ষর ঝাপসা লাগত, পরে রাস্তার সাইনবোর্ড স্পষ্ট দেখা যায় না, আরেক সময় মোবাইলের স্ক্রিনও অস্পষ্ট হয়ে যায়। তবে আপনি হয়তো ভাবছেন, এটাই তো স্বাভাবিক, বয়সের দোষ। কিন্তু আমি যদি বলি, আপনার প্রতিদিনের কিছু খাবারই চুপি চুপি আপনার চোখের আলো নিভিয়ে দিচ্ছে। আর সবচেয়ে ভয়ের কথা হল, এগুলো খাওয়া বন্ধ না করলে শুধু চশমা নয়, ভবিষ্যতে চোখের বড় রোগও সৃষ্টি হতে পারে। আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি খাবারের কথা বলবো যেগুলো হয়তো আপনি প্রতিদিন খাচ্ছেন, কিন্তু এগুলো আপনার দৃষ্টিশক্তি ধ্বংস করছে, আর সেটা আপনি বুঝতেই পারছেন না। তবে আপনারা একদমই চিন্তা করবেন না, কারণ আমাদের এই চ্যানেল শুধু সমস্যার কথাই বলে না, এই সমস্যার সঙ্গে সম্পর্কিত সঠিক সমাধানও প্রদান করে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ শেষের দিকে আমি জানাবো কিভাবে খুব সহজ একটি খাবার খেয়ে আপনি আপনার চোখকে দীর্ঘদিন সুস্থ রাখতে পারেন। তাহলে চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো চলুন একটি লাইক দিয়ে শুরু করি। প্রথম খাদ্য, অতিরিক্ত চিনি ও মিষ্টিজাত খাবার। বন্ধুরা, আমাদের জীবনে চিনি একরকম নীরব ঘাতকের মতো কাজ করে। প্রথমে মনে হয় একটা মিষ্টি, এক কাপ মিষ্টি চা, একটু কেক বা চকোলেট, এতে আর কি হবে। কিন্তু সত্যিটা হল, এই মিষ্টি মুহূর্তগুলো ধীরে ধীরে আপনার চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ রেটিনাকে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে, যা আপনি বুঝতেই পারছেন না। আপনি কি জানেন, অতিরিক্ত চিনি খাওয়া আপনার রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ করে বাড়িয়ে দেয়। এই বাড়তি গ্লুকোজ চোখের রক্তনালীকে দুর্বল করে, যার ফলে রেটিনায় রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। এভাবেই তৈরি হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যা বিশ্বজুড়ে অন্ধত্বের অন্যতম বড় কারণ। প্রথমে শুধু ঝাপসা দেখা যায়, পরে হঠাৎ করেই চোখে ব্লিডিং, কালো দাগ বা দৃষ্টি হারানোর মতো গুরুতর সমস্যা দেখা দিতে পারে। শুধু তাই নয়, অতিরিক্ত চিনি চোখের লেন্সের প্রোটিনকে ক্ষতিগ্রস্ত করে, ফলে লেন্স ধীরে ধীরে ঘোলা হতে শুরু করে। এটাই ক্যাটারাক্ট বা ছানি পড়া। আপনি হয়তো ভাবছেন, আচ্ছা, আমি তো শুধু চায়ে একটু চিনি দিই, কিন্তু এই অল্প অল্প যোগফলই বছরের পর বছর ধরে আপনার চোখের আলো নিভিয়ে দেয়। তাহলে কি করবেন?
আজ থেকেই চেষ্টা করুন মিষ্টিজাত খাবার ও অতিরিক্ত চিনি কমিয়ে আনতে। চিনির বিকল্প হিসেবে বেছে নিন প্রাকৃতিক মিষ্টি, যেমন খেজুর, কিশমিশ বা মধু, তবে সীমিত পরিমাণে। পানীয়ের ক্ষেত্রে চিনি ছাড়া লেবু পানি, গ্রিন টি বা হার্বাল টি পান করতে পারেন। সবচেয়ে ভালো, চিনি কমানোর অভ্যাস ধীরে ধীরে গড়ে তুলুন। দুই সপ্তাহের মধ্যে আপনার স্বাদিন্দ্রিয় নিজে থেকেই মানিয়ে নেবে। বন্ধুরা, চোখের আলো একবার চলে গেলে সেটা আর ফেরানো যায় না, কিন্তু চিনি কমানো আজ থেকেই শুরু করলে আপনি আপনার দৃষ্টিশক্তিকে বছরের পর বছর সুরক্ষিত রাখতে পারবেন। তবে এই শেষ নয়, দ্বিতীয় খাদ্যটি আরও গুরুত্বপূর্ণ। এটি আপনার নীরবে চোখের মাংসপেশিকে নষ্ট করতে পারে, যার ফলে দৃষ্টিশক্তি হারানোর ঝুঁকি তৈরি হয়। তো চলুন দ্বিতীয় খাদ্যের দিকে নজর দেওয়া যাক। পয়েন্ট দুই, অতিরিক্ত লবণযুক্ত খাবার। বন্ধুরা, আমরা অনেক সময় বুঝতেই পারি না প্রতিদিনের খাবারের মধ্যে লুকিয়ে থাকা লবণ আমাদের চোখের আলো ধীরে ধীরে নিভিয়ে দিচ্ছে। আপনি হয়তো ভাবছেন, লবণ তো জীবনের জন্য প্রয়োজনীয়। ঠিকই বলেছেন, কিন্তু সমস্যা হয় যখন পরিমাণ ছাড়িয়ে যায়। এবং দুঃখের কথা হল, আজকাল আমরা অজান্তেই সেই সীমা ছাড়িয়ে যাচ্ছি। একটু খেয়াল করুন, আপনি সকালের ব্রেকফাস্টে টোস্টের সাথে, দুপুরে আচার, বিকেলে চিপস বা নোনতা বিস্কুট, রাতে আবার ফাস্ট ফুড। ভাবছেন শুধু খাবারের স্বাদ বাড়ছে। না বন্ধুরা, এর সাথে সাথে আপনার রক্তচাপও বাড়ছে, আর সেই উচ্চ রক্তচাপের প্রথম আঘাত পড়ছে চোখের রক্তনালীতে। উচ্চ রক্তচাপ চোখের ভেতরের সূক্ষ্ম রক্তনালীগুলোকে দুর্বল করে দেয়। এতে তৈরি হয় হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি, যেখানে রেটিনায় রক্তপ্রবাহ ব্যাহত হয়। প্রথমে শুধু হালকা ঝাপসা দেখা দিলেও পরবর্তীতে হঠাৎ করে দৃষ্টিক্ষেত্রে কালো দাগ, চোখের ভেতর ব্লিডিং বা স্থায়ী দৃষ্টি হারানোর ঝুঁকি বেড়ে যায়। আরেকটা ভয়ঙ্কর দিক হল, অতিরিক্ত লবণ চোখের ভেতরের চাপ বাড়িয়ে দেয়, যা গ্লুকোমা নামক নীরব অন্ধত্বের রোগ ডেকে আনে। গ্লুকোমা এমন একটি রোগ যা ধীরে ধীরে অপটিক নার্ভ ধ্বংস করে, আরেকবার ক্ষতি হয়ে গেলে তা আর ফিরিয়ে আনা যায় না। এবার ভাবুন, প্রতিদিনের আচার, ভাজা চিপস, প্যাকেট নুডলস, পপকর্ন বা ফাস্ট ফুডের জন্য যদি আপনার চোখের আলো চিরতরে নিভে যায়, সেটা কি মূল্যবান হবে? এগুলো খাওয়ার মজা কয়েক মিনিট, কিন্তু এর ক্ষতি বছরের পর বছর। তাহলে কি করবেন? প্রথমত, খাবারে লবণের পরিমাণ কমাতে হবে। বিশেষ করে প্রক্রিয়াজাত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। বাসায় রান্নার সময় ধীরে ধীরে লবণের পরিমাণ কমিয়ে দিন, যাতে স্বাদিন্দ্রিয় অভ্যস্ত হয়ে যায়। আচারের বদলে তাজা সবজি বেছে নিন। চিপস বা প্যাকেট স্ন্যাক্সের বদলে বাদাম, শসা, গাজর, টমেটো খাওয়া শুরু করুন। আর যদি মনে হয় খাবারের স্বাদ কমে যাচ্ছে, তবে প্রাকৃতিক হার্বস ও লেবুর রস ব্যবহার করুন। এগুলো স্বাদও বাড়াবে, আবার শরীরের জন্য উপকারীও হবে।
বন্ধুরা, লবণ শরীরের জন্য প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত লবণ আপনার চোখের জন্য ধ্বংসাত্মক। আপনি যদি আজ থেকেই এই পরিবর্তন আনতে পারেন, তবে শুধু চোখ নয়, পুরো শরীরকেই বড় বিপদ থেকে রক্ষা করতে পারবেন। চলুন বন্ধুগণ, এবার তৃতীয় এবং গুরুত্বপূর্ণ খাদ্যটি নিয়ে আলোচনা করি। তবে তার আগে একটা ছোট্ট কথা, আমরা প্রতি সপ্তাহে দুই তিনটি করে এমন স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে নিয়ে আসি, যা আপনার এবং আপনার প্রিয়জনদের সুস্থ রাখার জন্য খুবই দরকারি। তাই চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে আপনার মাত্র দুই সেকেন্ড লাগবে, কিন্তু এই ছোট্ট কাজটি আমাদের জন্য হবে বিশাল অনুপ্রেরণা। আর নিশ্চিন্ত থাকুন, এর বিনিময়ে আমি খুব শীঘ্রই আরও নতুন ও উপকারী ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। তো চলুন পরের পয়েন্টটি শুরু করি। তৃতীয় খাদ্য, ভাজা পোড়া ও ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবার। বন্ধুরা, রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ সেই খাস্তা সমোচা, মচমচে চপ, সোনালি রঙের পরোটা বা ফ্রাইড চিকেনের গন্ধ নাকে এলে কে আর না বলতে পারে? এক কামড় খেলেই মনে হয়, আহা, জীবন তো এটাই। কিন্তু এই এক মুহূর্তের স্বাদের জন্য আপনি কি জানেন আপনার চোখের ভিতরে ধীরে ধীরে কি চলছে? ভাজা পোড়া খাবারের মূল সমস্যা হল ট্রান্সফ্যাট। এই ট্রান্সফ্যাট শুধু আপনার ওজনই বাড়ায় না, বরং রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণও বাড়িয়ে দেয়। এর ফলে চোখে রক্ত পৌঁছে দেওয়া সূক্ষ্ম রক্তনালীগুলোতে চর্বি জমে যায়, রক্তপ্রবাহ বাধাপ্রাপ্ত হয়। আর রেটিনার কোষ যখন পর্যাপ্ত অক্সিজেন পায় না, তখনই শুরু হয় ঝাপসা দেখা, আলোতে অস্বস্তি, এমনকি দৃষ্টিশক্তি হ্রাস। গবেষণায় দেখা গেছে, দীর্ঘদিন ধরে ভাজা পোড়া খাবার খাওয়া মানুষের মধ্যে age related macular degeneration A D M এর ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। এটা এমন এক রোগ যেখানে রেটিনার কেন্দ্রীয় অংশ নষ্ট হয়ে যায়, ফলে চোখে দেখার ক্ষমতা কমতে কমতে শেষ পর্যন্ত চশমাও কাজে দেয় না। সবচেয়ে ভয়ের কথা হল, এডিএমের চিকিৎসা পুরোপুরি সম্ভব নয়, শুধু অল্প কিছু ক্ষেত্রে অগ্রগতি ধীর করা যায়। আরও একটা দিক অনেকেই ভুলে যান, ভাজা পোড়া খাবারে সাধারণত বারবার গরম করা তেল ব্যবহার করা হয়। এই তেলে অক্সিডেটিভ যৌগ তৈরি হয়, যা চোখের লেন্স ও রেটিনা দুটোরই জন্য বিষের মতো কাজ করে। ফলে ছানি পড়া ও দৃষ্টিশক্তি হ্রাস দুটোই ত্বরান্বিত হয়। তাহলে কি করবেন? প্রথমত, যতটা সম্ভব বাইরে থেকে ভাজা পোড়া খাবার খাওয়া কমিয়ে আনুন। বাসায় ভাজা লাগলেও অলিভ অয়েল, সরিষার তেল বা নারকেলের তেল ব্যবহার করুন। এগুলোতে ট্রান্সফ্যাট নেই এবং চোখের জন্য তুলনামূলকভাবে নিরাপদ।
ভাজার বদলে বেক, স্টিম বা গ্রিল করা খাবার বেছে নিন, স্বাদও থাকবে, ক্ষতিও কমবে। আর স্ন্যাক্সের জন্য ভাজা পোড়ার পরিবর্তে মুড়ি, ছোলা, সেদ্ধ ভুট্টা বা ভাজা ছোলা বেছে নিন, যা চোখের জন্য উপকারী, শরীরের জন্য ভালো। বন্ধুরা, চোখ আমাদের পৃথিবী দেখার একমাত্র জানালা। এই জানালায় যদি একবার পর্দা নেমে যায়, সেটা আর তোলা যায় না। তাই এক মুহূর্তের খাস্তা আনন্দের জন্য চোখের আলো ঝুঁকির মুখে ফেলবেন না। আর এখানে থামবেন না, কারণ পরের পয়েন্টে আমি বলবো এমন এক খাবারের কথা, যেটা দেখতে সাদা, নরম ও নির্দোষ হলেও আসলে আপনার চোখের লেন্সকে ধীরে ধীরে ঘোলা করে দিচ্ছে। পয়েন্ট চার, সাদা পাউরুটি ও অতিরিক্ত রিফাইন্ড কার্বোহাইড্রেট। ভাবুন তো, ভোরবেলা গরম গরম চা, সাথে নরম তুলতুলে সাদা পাউরুটি, মাখনের একটা মোটা আস্তরণ লাগিয়ে মুখে পুরে দিলেন, আহ কি স্বাদ! কিন্তু বন্ধু, আপনি জানেন কি এই নিরীহ, নরম, সাদা রুটি আপনার চোখের লেন্সকে ধীরে ধীরে ধোঁয়াটে করে দিচ্ছে। সাদা পাউরুটি, নুডলস, পাস্তা, এগুলো সবই রিফাইন্ড কার্বোহাইড্রেট। মানে এগুলো বানাতে শস্যের বাইরের ফাইবার সমৃদ্ধ অংশ ফেলে দেওয়া হয়, আর বাকি থাকে শুধু স্টার্চ। ফলে এগুলো খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বেড়ে যায়। এবার মনে আছে প্রথম পয়েন্টে বলেছিলাম রক্তে গ্লুকোজের ওঠানামা চোখের ক্ষুদ্র রক্তনালীকে কিভাবে দুর্বল করে। কিন্তু এখানেই শেষ নয়, রিফাইন্ড কার্বোহাইড্রেট চোখের লেন্স প্রোটিনে গ্লাইকেশন নামের এক প্রক্রিয়া ঘটায়। সহজভাবে বললে, চিনি লেন্সের প্রোটিনের সাথে আটকে গিয়ে তাকে শক্ত করে দেয়, স্বচ্ছতা নষ্ট করে দেয়। এর ফলে লেন্স ঘোলা হতে শুরু করে, আর এভাবেই আপনার চোখে ছানি পড়ে যায়। আপনি হয়তো ভাবছেন, আচ্ছা আমি তো শুধু সকালের নাস্তায় খাই, এতে কি হবে? বন্ধু, সমস্যা হচ্ছে নিয়মিততার। প্রতিদিন সকালে, দুপুরে, রাতের খাবারে বা স্ন্যাক্সে যদি এমন খাবার থাকে, তাহলে বছরের পর বছর ধরে এটাই আপনার চোখের ক্ষতি করতে থাকবে, আর আপনি টের পাবেন তখনই যখন ঝাপসা দেখা শুরু হয়ে গেছে। তাহলে বিকল্প সমাধান কি? সাদা পাউরুটির বদলে হোল গ্রেইন ব্রেড বা আটা রুটি খান। পাস্তা বা নুডলস চাইলে হোল হুইট বা মাল্টিগ্রেইন নিন। সকালের নাস্তায় ওটস, ডালিয়া বা ফল বাদামের সাথে দই খেতে পারেন। এগুলো শুধু ধীরে হজম হয় না, বরং চোখের জন্য উপকারী ভিটামিন ও মিনারেলও সরবরাহ করে। বন্ধুরা, আমাদের চোখের লেন্সটা যেন কাঁচের মতো, যত পরিষ্কার থাকবে দুনিয়াটা তত উজ্জ্বল দেখাবে। কিন্তু একবার যদি সেই কাঁচে কুয়াশা জমে যায়, তখন আর আগের মতো দেখাটা সম্ভব হয় না। তাই সাদা রুটির নরম ফাঁদে আর পা দেবেন না।
পঞ্চম পয়েন্ট, অতিরিক্ত লাল মাংস। আপনি হয়তো ভাবছেন, আরে আমি তো প্রতিদিন লাল মাংস খাই না, তাহলে সমস্যা কি? কিন্তু বাস্তবতা হল, বছরে কয়েকবার হলেও অতিরিক্ত পরিমাণে লাল মাংস খাওয়া ধীরে ধীরে আপনার চোখের ভেতরের সূক্ষ্ম কোষগুলিকে নষ্ট করতে শুরু করে। আমার একজন কাকা, বয়স আটষট্টি, খসির মাংস খেতেন, এই সবই তার প্রিয়। তার মতে ভাতের সাথে এক টুকরো মাংস না থাকলে নাকি খাওয়াটা ঠিকমতো হয় না। কিন্তু কয়েক বছর আগে তিনি দেখতে পেলেন, দূরের মানুষ চেনা যাচ্ছে না, বই পড়তে গিয়ে অক্ষরগুলো কুয়াশার মতো ঝাপসা হয়ে যাচ্ছে। ডাক্তারের কাছে গেলে ধরা পড়ল বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন বা এমডি। আর এর পেছনে বড় কারণ ছিল দীর্ঘদিন ধরে লাল মাংসের অতিরিক্ত সেবন। এবার দেখুন লাল মাংস চোখের জন্য কেন ক্ষতিকর। অনেকেই মনে করেন লাল মাংস শুধু হার্ট বা কোলেস্টেরলের জন্য ক্ষতিকর, কিন্তু আসলে এর প্রভাব চোখেও পড়ে। প্রথমত, উচ্চ স্যাচুরেটেড ফ্যাট। লাল মাংসে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট থাকে। এই ফ্যাট রক্তনালীগুলোতে জমে রক্তপ্রবাহ কমিয়ে দেয়, ফলে চোখে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ ব্যাহত হয়। দীর্ঘমেয়াদে রেটিনার স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়, যা দৃষ্টি ঝাপসা করে দিতে পারে। দ্বিতীয়ত, অতিরিক্ত আয়রন ও অক্সিডেটিভ স্ট্রেস। লাল মাংসে থাকা হিম আয়রন বেশি পরিমাণে শরীরে জমলে ফ্রি র্যাডিক্যাল উৎপন্ন হয়। এই ফ্রি র্যাডিক্যাল চোখের কোষ ও প্রোটিনকে ক্ষতিগ্রস্ত করে, বিশেষ করে ম্যাকুলা এলাকাকে। এর ফলে বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন এর ঝুঁকি বেড়ে যায়। তৃতীয়ত, প্রসেসড লাল মাংসের বাড়তি ঝুঁকি। সসেজ, বেকন, সালামি ইত্যাদিতে অতিরিক্ত সোডিয়াম ও নাইট্রাইট যোগ করা হয়। এগুলো চোখের স্নায়ুকে ক্ষতিগ্রস্ত করে এবং উচ্চ রক্তচাপের মাধ্যমে রেটিনোপ্যাথির ঝুঁকি বাড়ায়। বিজ্ঞান যা বলছে, গবেষণায় দেখা গেছে যারা সপ্তাহে ছয় সাত দিন লাল মাংস খান তাদের এমডি হওয়ার ঝুঁকি তিরিশ পার্সেন্টেজ এর বেশি। এমনকি অনেকের ক্ষেত্রে ক্যাটারাক্ট বা গ্লুকোমার মতো অন্যান্য চোখের সমস্যাও দ্রুত দেখা দেয়। তবে দেখুন এর সমাধান কি। লাল মাংস খাওয়া পুরোপুরি বাদ দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। প্রোটিনের জন্য বেশি করে বেছে নিন মাছ, মুরগি, ডাল, ডিম, বাদাম ইত্যাদি খেতে পারেন। চোখের সুরক্ষার জন্য গাজর, কেলে শাক, ভিটামিন সি ও ই সমৃদ্ধ ফল খান। মাঝে মাঝে নিরামিষ খাবার খান, এতে শরীর যেমন উপকৃত হবে, চোখও দীর্ঘদিন সুস্থ থাকবে। মনে রাখবেন, লাল মাংসের স্বাদ মুখে থাকে কয়েক মিনিট, কিন্তু এর ক্ষতি চোখে থাকতে পারে আজীবন। বন্ধুগণ, এবার আমি আপনাদেরকে এমন একটি খাদ্যের নাম বলবো যেটি খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। চোখের জন্য আশ্চর্য ওষুধ পালং শাক।
আপনি কি জানেন, আপনার রান্নাঘরের একেবারে সাধারণ একটি শাক হতে পারে আপনার চোখের দীর্ঘদিনের রক্ষক? হ্যাঁ, আমি বলছি পালং শাক, যেটিকে বিজ্ঞানীরা চোখের জন্য প্রাকৃতিক সানগ্লাস বলেন। আমার এক পরিচিতা মাসি, বয়স বাষট্টি, সারা জীবন চশমা পরে অভ্যস্ত, কিন্তু তিনি জানতেন না যে খাবারের মাধ্যমে তিনি চোখকে আরও ভালো রাখতে পারেন। কয়েক বছর আগে এক চোখের ডাক্তার তাকে বললেন, আপনি যদি নিয়মিত পালং শাক খান, তাহলে আপনার চোখের ম্যাকুলা ও রেটিনা আরও অনেক বছর সুস্থ থাকবে। মাসি তখন থেকে পালং শাককে নিজের ডায়েটে এমনভাবে মিশিয়েছেন যেন এটি ঔষধের মতো। আজও তার চোখের দৃষ্টি তার সমবয়সীদের তুলনায় অনেক ভালো। কেন খাওয়া উচিত? পালং শাকে আছে লুটেইন ও জিয়াজান্থিন। এ দুটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সরাসরি চোখের রেটিনায় জমে নীল আলো ও অতিবেগুনি রশ্মির ক্ষতি থেকে চোখকে রক্ষা করে। এতে রয়েছে প্রচুর ভিটামিন ভিটামিন ও বেটাক্যারোটিন, যা চোখের কোষের ক্ষয় রোধ করে। নিয়মিত পালং শাক খাওয়া ক্যাটারাক্ট ও বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সহায়ক। কিভাবে খাওয়া উচিত? হালকা সেদ্ধ করে বা স্যুপে দিয়ে খান, এতে ভিটামিন নষ্ট হয় না। স্মুদিতে কাঁচা পালং শাক মিশিয়ে খেলে পুষ্টিগুণ বেশি থাকে। ডিমের ওমলেটে বা ভাজিতে মিশিয়ে নিলে স্বাদও ভালো হয়, চোখের জন্য উপকারী। কখন খাওয়া উচিত? দুপুর বা রাতের খাবারের সাথে রাখুন, যাতে ফ্যাটের সাথে মিশে লুটেইন ও জিয়াজান্থিন শরীরে ভালোভাবে শোষিত হয়। সপ্তাহে অন্তত দুই তিন দিন পালং শাক খাওয়ার অভ্যাস করুন। বন্ধুগণ, পালং শাক শুধু চোখের জন্য নয়, হার্ট, হাড় ও ত্বকের জন্য উপকারী। তাই এটিকে শুধু একটি সবজি নয়, বরং একটি দৈনন্দিন ওষুধ হিসেবে ভাবুন। যতই প্রযুক্তি এগোক না কেন, আপনার চোখের প্রকৃত রক্ষক লুকিয়ে আছে প্রকৃতির এই সবুজ পাতায়। বন্ধুগণ, এবার আপনি জেনে গেলেন যে কোন কোন খাদ্যগুলো আপনার চোখের দৃষ্টিশক্তি কমিয়ে নিচ্ছে। তবে দেখা মাত্রই শেষ নয়, এখন আপনার উচিত সেই খাদ্যগুলি ত্যাগ করা যেগুলি আপনার চোখের ক্ষতি করছে, আর সেই সব শাকসবজি বা ফলমূল খাওয়া যেগুলি আপনার চোখের জন্য উপকারী। দেখুন, জীবনে চোখ চলে গেলে পুরো পৃথিবী অন্ধকার, তাই সময় থাকতে অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিন। বন্ধুগণ, এবার তো আপনি সম্পূর্ণ কিছুই বিস্তারিতভাবে জেনে গেলেন, কিন্তু সবথেকে বড় কথা যে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মধ্যে অনেকেই আছেন যারা এই দৃষ্টিশক্তির সমস্যায় ভুগছেন। তাই অনুগ্রহ করে তাদের কাছেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে ওনারা সকলে উপকৃত হতে পারেন। তো আজকের জন্য এটুকুই। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।